সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দর্শক বন্ধুরা, আজকের সবচেয়ে আলোচিত সংবাদ রাজধানী ঢাকার বিজয়নগর থেকে। সেখানে সংঘর্ষ, উত্তেজনা এবং রক্তাক্ত এক পরিস্থিতি তৈরি হয়েছে। আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বহু নেতাকর্মী। তবে প্রশ্ন হচ্ছে, এই হামলার পেছনে কারা? জাতীয় পার্টি নাকি এর আড়ালে রয়েছে আওয়ামীলী? চলুন বিস্তারিত জানি। ২৯ আগস্ট সন্ধ্যায় রাজধানীর কাকরাইলের বিজয়নগর এলাকায় একটি মিছিল বের করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গেলে হঠাৎই উত্তেজনা দেখা দেয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী তখনই মিছিলে অতর্কিত হামলা চালানো হয়। প্রথম দফার পর রাত ৮টার দিকে দ্বিতীয় দফায় আবারও সংঘর্ষ শুরু হয়। গণ অধিকার পরিষদের কর্মীরা জাতীয় পার্টি অফিসের সামনে জড়ো হলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সংঘর্ষ চরম পর্যায়ে পৌঁছালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে আসে। সেনাবাহিনী এসে জাতীয় পার্টির কর্মীদের সরিয়ে দেয়। একই সাথে গণ অধিকার পরিষদের নেতাদের ঘটনাস্থল ছাড়তে ১০ মিনিট সময় দেওয়া হয়, কিন্তু তারা সরেনি। এরপর ব্যাপক লাঠিচার্জ হয়। এই সময়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ অনেকেই গুরুতর আহত হন। অনেকে পাথর, লাঠি ও ককটেল হামলায় জখম হয়েছেন। গণ অধিকার পরিষদের নেতাদের দাবি, এ হামলা শুধু জাতীয় পার্টি নয়, এর সঙ্গে যুক্ত ছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরাও। তারা বলেন, আমরা যখন শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম তখন হঠাৎ আমাদের পিছন দিক থেকে ইট পাটকেল ছোড়া শুরু হয়। এরপরই হামলা চলে। আমার হাতে পাথরের আঘাত লেগেছে। আমাদের অনেক কর্মী আহত ও গুলিবিদ্ধ হয়েছে। তারা আরও অভিযোগ করেন, সরকারের ছত্রছায়াতেই এ হামলা হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আমাদের মিছিলে অতর্কিত হামলা হয়েছে। ভিডিও ফুটেজ আছে, গণমাধ্যমও ঘটনার সাক্ষী। আসলে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগের প্রভাবশালী অংশ ঢুকে গেছে আর তারাই হামলার নির্দেশ দিয়েছে। তিনি আরও জানান, আহত কর্মীদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। অন্যদিকে জাতীয় পার্টির পক্ষ থেকে ভিন্ন ব্যাখ্যা এসেছে। দলের চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার বলেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাই প্রথমে আমাদের কার্যালয়ে হামলা করেছে। আমরা খবর পাচ্ছি আরও হামলার পরিকল্পনা চলছে, তবে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে।
জাতীয় পার্টির মহাসচিব হায়দার পাটোয়ারি দাবি করেন, গণ অধিকার পরিষদ হামলা চালালে আমাদের কর্মীরা সাহসিকতার সাথে প্রতিরোধ গড়ে তোলে। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি শান্ত করে। জাতীয় পার্টি জানিয়েছে, তাদেরও বেশ কয়েকজন কর্মী আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। ঘটনার পর থেকেই বিজয়নগর ও আশপাশের এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষ আতঙ্কে বাড়ি ফিরে যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী একযোগে মোতায়েন করা হয়। ঘটনার কিছুক্ষণ পর নুরুল হক তার ফেসবুক লাইভে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, যদি জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেফতার করা না হয়, তবে সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়া হবে। নূরের এই ঘোষণা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। রাজনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষ কেবল দুটি দলের মধ্যে সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে বড় রাজনৈতিক সমীকরণ। একদিকে জাতীয় পার্টি নিজেদের রক্ষা করতে চেষ্টা করছে, অন্যদিকে গণ অধিকার পরিষদ সরাসরি আওয়ামী লীগকে দায়ী করছে। তৃতীয়ত, আওয়ামীলী আনুষ্ঠানিকভাবে দায় অস্বীকার করলেও মাঠ পর্যায়ে তাদের প্রভাব থাকায় প্রশ্ন উঠছে, আসলেই কারা এ ঘটনার নেপথ্যে? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা যায়, সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। কেউ কেউ মাথায় আঘাত পেয়েছেন, আবার কেউ কেউ গুলিবিদ্ধ হয়েছেন বলে অভিযোগ রয়েছে। সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ হতবাক হয়ে মন্তব্য করছেন, রাজনৈতিক বিরোধ থাকতেই পারে, কিন্তু এভাবে জনসমক্ষে রক্তাক্ত সংঘর্ষ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনেকে প্রশ্ন তুলছেন, যদি সেনাবাহিনী ও পুলিশ এত দ্রুত ঘটনাস্থলে পৌঁছে থাকে, তাহলে কেন সংঘর্ষ শুরুর আগেই ব্যবস্থা নেওয়া হয়নি? দর্শক বন্ধুরা, বিজয়নগরীর এই সংঘর্ষ আমাদের দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতার আরেকটি উদাহরণ। প্রশ্ন রয়ে যায়, এই হামলার জন্য আসলেই কে দায়ী? জাতীয় পার্টি, নাকি আওয়ামী লীগের গোপন সমর্থিত গ্রুপ, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক ষড়যন্ত্র লুকিয়ে আছে? সময়ের সাথে সাথে এ ঘটনার তদন্ত হলে হয়তো সত্য প্রকাশ পাবে। আপনারা এই বিষয়ে কি মনে করেন, নিচে কমেন্টে জানান। আর যদি মনে করেন এই খবরটি গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটি শেয়ার করুন। সর্বশেষ সংবাদ ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল চাপুন।